Flashback.
রাত বারোটার সময় নিজের একমাত্র ভাইয়ের বার্থডেতে তারে সারপ্রাইজ করতে চাইছিলাম, কিন্তু আমি নিজে এত বড় সারপ্রাইজ হয়ে গেছি বলার বাহিরে। অতিরিক্ত শখ করলে নাকি ওই জিনিস কখনো ফুলফিল হয় না। ওই রাত্রে আমি এই জিনিসটা বুঝতে পারছি। তো কি হয়েছিল লন শুরু করুন যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশন জানাইতে ভুলেন না। আমি বাই বাই রাখছিলাম যে ঘরের পুরো ডেকোরেশন করার পরে ঠিক বারোটার সময় ওরে সারপ্রাইজ দিমো, আর ও এটা দেখে অনেক বেশি চমকা যায়। বিষয়টা যেমন চাইছিলাম হুবহু ওইটাই হয়েছে। আমি অনেক বেশি খুশি ছিলাম, কিন্তু সমস্যাটা হয়েছে একটা জায়গায়, ওইটা আপনাগুলোকে একটু পরে শেয়ার করতেছি। খরগোশ নিজের এই সারপ্রাইজটা দেখে ওর বার্থডে উপলক্ষে অনেক বেশি খুশি হয়েছিল, আর ওর খুশি দেখে আমিও অনেক বেশি খুশি হয়েছিলাম। এখন আপনারা বলতে পারেন একটা জিনিস এই জায়গায় মিসিং আছে। আসলে মেন ঘটনা, তার আগে আসেন একটু স্কিন কেয়ার করি। ফেসের ডালনেস ভাব দূর করতে চান, সানবার্ন, ট্যান এই সব কিছু রিমুভ করতে চান, তাইলে আপনি ব্যবহার করতে পারেন এই ম্যাজিক থানাকা প্যাক। আপনারা এই জিনিসটা অনেকে খেয়াল করে থাকবেন, চাকমারা বা আদিবাসী যারা আছে ওরা কিন্তু মহিলারা বেশিরভাগ ফেসের মধ্যে এরকম থানাকা অলওয়েজ লাগাই ঘুরে, আর যার কারণে ওগো ফেসটা এত বেশি ফ্ললেস আর কোনো ধরনের সানবার্ন নাই। থানাকা রেগুলার ব্যবহার করার ফলে কিন্তু ফেসের মেস্তা পর্যন্ত জায়গা, ফেসের একনিও দূর হয়ে জায়গা, পাশাপাশি ফেসটা কিন্তু অনেক বেশি ব্রাইট করে আর ফেসটা একটা হেলদি হেলদি ভাব রাখে। কিন্তু একেবারে অরিজিনাল থানাকা প্যাক। আর এটা আমি নিছি কাকলি বিজনেস শপ পেজ থেকে, ডেসক্রিপশন বক্সে পেজ লিঙ্কটা দেওয়া থাকবে, চেক করে নিতে পারেন। প্রতিদিনের স্কিন কেয়ার রুটিনে কিন্তু আপনারা এই থানাকা প্যাকটা রাখতে পারেন, হয় সকালে বা বিকালে বা দুপুরে, যখন আপনার মন চায় যে আপনি একটু ফ্রি টাইম পাইছেন, ওই সময় কিন্তু থানাকা প্যাকটা লাগায় জাস্ট দশ মিনিটের লেগে রাইখা দিতে পারেন। আর তারপরে দেখবেন আপনার ফেসের গ্লো বাড়তেছে, আপনার ফেসের ডালনেস কমে গেছে গা, ফেসের রিঙ্কেলস কমে গেছে গা, ফেসটা অনেক বেশি উজ্জ্বল লাগতেছে। আমি উইকলি দুই থেকে তিনবার এই থানাকা ব্যবহার করে আপনারা ট্রাই করতে পারেন। আপনাদের কই যে আসলে মেন কাহিনীটা হয়েছিল কি, আমি একটা পেজে নক দিছিলাম যারা কিনা হইতেছে ঠিক রাত বারোটার সময় বার্থডে সারপ্রাইজ প্ল্যান করে দেয়, অথবা যারা কিনা খুব ব্যস্ত থাকে কোনো ধরনের সারপ্রাইজ প্ল্যান করতে পারতেছে না, ওগো ইয়া এই পেজগুলা কিন্তু এই দায়িত্বটা নিয়ে থাকে। তো আমিও ভাবছি ঠিক আছে সবকিছু প্ল্যান আমি এদিকে করতেছি, বাট কেক আরো যে জিনিসপত্রগুলো আছে ওগুলো আমি ওই পেজ থেকে আনাই। কারণে আমি কিন্তু কোনো প্রকার কেক কিনি নাই যে ওরা ঠিক রাত বারোটার দুই তিন মিনিট আগে আমার বাসার সামনে থাকবো কেক নিয়ে, আর ওইটা আমি খরগোশেদের রিসিভ করাবো, তখনই ও সব থেকে বড় সারপ্রাইজটা পাই। তো এটা ছিল আমার প্ল্যান। কিন্তু ওই রাইডার করে যখন আমি এগারোটার দিকে ফোন দিই, ওরা আমার বলে তখনও তারা মিরপুরে জ্যামে আটকায় আছে। নিয়ে অনেক বেশি তর্ক বিতর্ক হয় ওই রাইডারের লগে। এক পর্যায়ে যায় পেজ ওনার আমার ট্যাক্সি দেওয়া বন্ধ করে দেয়, রাইডার আমার ফোন বারবার কাটে। আমি খুব টেনশনে পড়ে গেছিলাম, কারণ আগে থেকে ফুল টাকা পেমেন্ট করা ছিল ওই পেজে। এটা আমার প্রথম অর্ডার ছিল না, এর আগেও আমি এরকম সারপ্রাইজ প্ল্যান ওগো থেকে নিয়েছিলাম। তো যাই হোক, কিছু করার নাই, লাস্ট শেষে ওই কেক আমার কাছে আইয়া পৌঁছায় রাত দুইটার দিকে। আর অনেক কথা ওগুলো কইলে পুরো ব্লগ শেষ হয়ে যাবে ওই কথা কইতে কইতে, যাক বাদ দিয়ে ওসব। তো এই জায়গায় দেখতে পাইতেছেন খরগোশ কতটা বেশি খুশি হয়েছে। আর এই যে বার্থডে পপারটা ঠিক টাইমে আর কি ফুটাইতে পারিনি দেখে আমার আম্মু ওইগুলারে তুইলা আবার নতুন করে ছুঁড়ে মারতাছিল যেন খরগোশ খুশি হয়ে যায়। তো ফাইনালি আলহামদুলিল্লাহ খরগোশ অনেক বেশি খুশি হয়েছে। আর এই দেন, এই ছিল আমার বার্থডে সারপ্রাইজ, যেটা আমি বারোটার দিকে আর কি ওরে দিতে চাইছিলাম, বাট আনফর্চুনেটলি দুইটার দিকে খরগোশ ঘুমায় গেছিল, যার কারণে সকালে ঘুম থেকে ওঠার পরে ওরে ডাইকে আইনা আমি কেকটা কাটাই। আর ওর বার্থডে ড্রেসগুলো যেগুলো ওর আমি গিফট করছিলাম প্রত্যেকটা পরে পরে ট্রায়াল তো দিছে, আপনারা দেখলেন। আর প্লিজ কমেন্ট সেকশনে মাশাআল্লাহ বলতে ভুলবেন না, মানুষ অনেক বেশি খুশি হয়ে যাবো, কারণ ও কিন্তু আমার পেজের প্রত্যেকটা ভিডিওর কমেন্ট পড়ে। তো আপনারা প্লিজ আজে বাজে কোনো ধরনের কমেন্ট করেন না, এতেই খুশি। ইনসিডেন্সের পরে আমি কানে ধরছি যার কখনো এরকম টাইপের বার্থডে সারপ্রাইজ বা কোনো ধরনের সারপ্রাইজ প্ল্যান করতে যাবো না, পরে দেখা যাবে সবকিছু নষ্ট হয়ে গেছে। খরগোশ তো খুশি হয়েছিল, বাট আমার ভিতরে স্যাটিসফ্যাকশন পুরোপুরি আসে নাই, কারণ ফুল গিফটটা ওরে আমি রাত বারোটার দিকে দিতে পারলে বেশি খুশি হইতাম। তো যাই হোক, এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো কমেন্ট সেকশনে জানান। ভালো থাকেন সবাই, সবাই জানাইতেছে আল্লাহ হাফেজ।